এই বাবাজি মুসলমান ভাইরাও, বেরাদার ইসলাম, আমার নবী মুস্তাফা খোদার সঙ্গে এক নয় দু নয় বাবাজি সাতাশ হাজার কথা বললে। এই কত হাজার? সাতাশ হাজার। আজ কিছু মানুষ বাবা বিশ্বাস করে না। বাবাজি মুসলমান ভাইরাও, বেরাদার আমার নামে বলতেছেন, বলো গো আল্লাহ, আমি তো এখন চলে যাব দুনিয়ার বুকে। আল্লাহ গো, আমার সাহাবীরা যদি জেনে নেয়, আমাকে যদি না দেখতে পায় থাকতে পারবে না। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছে, হাবিব আপনি যখন আমার সঙ্গে দিদার করে যাবেন সকাল হবে। জোরে বলুন সুবহানাল্লাহ। এ বাবাজি মুসলমান ভাইরাও, ও গো আমার সোনা মানিকেরাও, আমার নবীজি বলতেছেন, বলো গো আল্লাহ, আমি তো চলে যাচ্ছি, আমার উম্মতেরা তো বলবে, ওগো নবীজি আপনি যে খোদার সঙ্গে দিদার করে আসলেন, তোফা কি নিয়ে এসেছেন বলুন দাও। আমার আল্লাহ বলছে, হাবিবি গো, আপনার উম্মতের জন্য আমি নামাজ দিলাম, পঞ্চাশ ওয়াক্ত নামাজ। জোরে বলুন সুবহানাল্লাহ। পঞ্চাশ ওয়াক্ত নামাজ দিলাম, পঞ্চাশ ওয়াক্ত নামাজ দিলাম। আমার নবীজি বাবা কত আনন্দিত হয়েছে। আল্লাহ পাক আল্লাহ তাআলা মুসা কালিমুল্লাহকে ইশারা মেরে দিল, বলো গো মুসা কালিমুল্লাহ, আমার হাবিবুল্লাহকে ছাড়তে ইচ্ছা করে নাও, আমার কাছে পাঠাও, আমার কাছে পাঠাও। এই বাবা যে আমার আল্লাহ তো জানতেন আপনার আমার বান্দারাও পঞ্চাশ ওয়াক্ত নামাজ পড়তে পারবে না। কেন বাবাজি পঞ্চাশ ওয়াক্ত নামাজ দিয়েছিলেন? দেখি গো, আমার আল্লাহ জানতে কি জানতেন না যে আমার বান্দারা পঞ্চাশ ওয়াক্ত নামাজ পড়তে পারবে না? কেন দিয়েছিলেন? এটা তো একটা কারণ। বাবাজি আমার নাবি চলে যাচ্ছেন, আমার নাবিকে আল্লাহ বারবার দেখবেন। মুসাকে বলছে, মুসা কালিমুল্লাহ তুমি আমার কাছে বারবার করে পাঠাও, আমি পাঁচ পাঁচ করে কমিয়ে দেবো। লাস্ট পঁচিশে যখন পাঁচ ওয়াক্ত থাকবে, কিন্তু এই মুসা কালিমুল্লাহ শোনো, আমি পঞ্চাশ ওয়াক্ত নমাজই দিয়েছি, পাঁচ ওয়াক্ত নমাজ পড়বে, কিন্তু আমার বান্দারা যদি পাঁচ ওয়াক্ত সঠিকভাবে নমাজ পড়তে পারে তো পঞ্চাশ ওয়াক্তের স্বভাবই পাবে।
বেশক সুবহানাল্লাহ।
জোরে বলবেন না বাবাজি মুসলমান সোনা মানিকেরা, বাবাজি আল্লাহ পাক আল্লাহ কি ব্যাপার মাইক লাললে নাকি?
সুবহানাল্লাহ।
হ্যালো বেরাদার ইসলাম মাদাস যেমন ছিল এরকম মাইক হেভি বাজছে। বেরাদার ইসলাম মাদাস সামানিকেরা বাবু আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছেন, বলো গো আমার, ওগো আমার হাবিব, তবে আপনি শুনুন না তাড়াতাড়ি, আপনাকে ছাড়তে ইচ্ছা করে না। আমার আল্লাহ বলছে, বল হাবিব হাবিব, আপনার প্রতি আমি দরুদ পড়ি। আচ্ছা আপনাদেরকে বলবো, আল্লাহ কি নমাজ পড়ে? আল্লাহ রোজা করে? আল্লাহ হজ করে? আল্লাহ যাকাত দেয়? জি না। তাহলে করে কি? কি করে? আল্লাহ নামাজ পড়ে না, রোজা করে না, হজ করে না, যাকাত দেয় না, তাহলে করেটা কি?
রসম আলম দিয়েছে এক হাজার টাকা। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত।
আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ,
এ বাবা যে মুসলমান ভাইরো, ওগো আমার সোনা মানিকেরাও, আল্লাহ তাআলা করেটা কি চল বাবা যে আগে যাও। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে ওগো ঈমানদারেরাও, তোমরা নবীর প্রতি দুরূদ পড়ো। এ ফেরেশতাগণ, তোমরা নবীর প্রতি দুরূদ পড়ো। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছো গো আমার বান্দা বান্দিরাও, আমার হাবিবুল্লাহর প্রতি আমি নিজেই দুরূদ পড়ি। আল্লাহ নামাজ পড়ে না, হজ করে না, যাকাত দেয় না রে বাবা, আমার আল্লাহ শুধু নবীর প্রতি দুরূদ পড়তে থাকে। যেরকম সুবহানাল্লাহ। এ বাবা যে মুসলমান ভাইরাও, ওগো আমার সোনা মানিকেরাও, চল বাবা যে আগে যাও।
সুবহানাল্লাহ।
আমার নবী মুস্তাফা বাবা পঞ্চাশ ওয়াক্ত নামাজকে যখন বাবা নিয়ে আসতেছে, মুসা কালিমুল্লাহ বলো গো নবীজি, নবীজি আপনি এত আনন্দিত কেন? একটু আগে খানি বললাম বাবা, এত আনন্দিত কেন? আমার নবীজি বলতেছে, মুসা কালিমুল্লাহ, আমি আনন্দিত হয়েছে কারণ আল্লাহ পাক আল্লাহ তাআলা আমার উম্মতের জন্য পঞ্চাশ ওয়াক্ত নামাজ দান করেছে। বাবাজি মুসা কালিমুল্লাহ বলে বলে গো নবীজি, আপনি আপনার উম্মতের জন্য পঞ্চাশ ওয়াক্ত নামাজ দিয়েছে, আপনার কোন উম্মতেরা পঞ্চাশ ওয়াক্ত নামাজ পড়ার শক্তি রাখবে না। যান আল্লাহর কাছে যান, কিছুটা নামাজ হালকা করে নিয়ে আসেন। বাবা যে মুসলমান ভাইরাও, আমার নবী মুস্তাফা গেলেন, ওগো রব্বুল আলামিন, আমার উম্মতেরা পঞ্চাশ ওয়াক্ত নামাজ পড়তে পারবে না, ওগো আল্লাহ আপনি কিছুটা কমায়া দিন। বাবা যে মুসলমান পাঁচ কমায়া দিল। এ বাবা যে মুসলমান ভাইরাও, আবার মুসা কালিমুল্লাহ আসলেন। বাবাজি কোথায়? মুসা কালিমুল্লাহ বলতে চায়, বলো গো নবীজি কত নামাজ কমিয়েছে? বলো পাঁচ কমিয়েছে। বলে তাই নাকি? বলো, বলে এই নামাজও পড়তে পারবে না, আবার আল্লাহর কাছে যান। এইরকম ভাবে নিয়ে একবার নয় দুবার নয়, নবীজি উম্মতের জন্য নয়বার গেছিলেন, আর বাবা নবীর জন্য একবার। বাবাজি নবী মুস্তাফা আমার কথার সঙ্গে ডাইরেক্ট দিদার করেছে দশ বার। এটাই বাবা সুন্নিদের আকীদা, এটাই হলো বাবা তাবিনদের আকীদা, এটাই হলো সাহাবীদের আকীদা, এটাই বাবা মুসলমান ফারিস্তাদের আকীদা, এটাই হলো আল্লাহর ওলিদের আকীদা। জোরে বলেন। এ বাবাজি, আমরা বাবা সুন্নিরা কি বলুন তো বাবা, যে আমরা কিন্তু ভণ্ড পীরকে মানি না। কে ভণ্ড পীর মানেন? যে পীর আসা বলবে, যে পীর আসা বলবে যে আমার হাতে মুড়ি ধও, তোমাকে নামাজ পড়া লাগবে না, ওকে জুতা পিটা করে পিটতে হবে, ওকে জুতা পিটা করে পিটতে হবে।
না জি
যেই মুরিদ এসে বলবে আমার হাতে মুরিদ হও, তোমাকে রোজা রাখতে হবে না, ওকে মায়েরা হাড় গুঁড়া করে বাড়ি পাঠাতে হবে। এগুলা পীর নয়, এরা হচ্ছে জালেম, আর এরা হলো বাবা শয়তান। ঠিক কিনা বলেন?
আমরা পীর মানে আল্লাহর ওলি। বাবা কাকে? আমার আব্দুল কাদের জিলানীকে। জোরে বলেন। আমরা পীর মানি নিজামুদ্দিন আউলিয়াকে, আমরা পীর মানি সাফিয়ার কালে রহমাতুল্লাহ আলাইকে, আমরা পীর মানি নিজামুদ্দিন আউলিয়াকে, আমরা পীর মানি বাবাজি সরকারে আলা হযরতকে, আমরা পীর মানি হুজুর তাজ শরিয়াকে।
সুবহানাল্লাহ,
এটা জোরে বলবেন না? আমরা ভণ্ড পীরের আমরা সমর্থন করি না।
সুবহানাল্লাহ।
জি, এখন কিছু কিছু ভণ্ড পীর বাড়িয়েছে না, বাড়ায়নি ভাই? কি গো বাবা, যা একবারে এমন ভাবে মুছ গলাকে তৈরি গেছে, হলদে করেছে বাবা, একবার গাঁজা টেনে টেনে হচ্ছে কি হচ্ছে না? এমন ভাবে বাবা যে গাঁজা টানা টানছে, বলে কি ব্যাপার নামাজ পড়বে না? বলে আমরা এমন নামাজ পড়ছি আকাশে উড়ছি, ওকে জুতে পিটা করে পিটতে হবে নাকি বলছে? হক কথা বলো বাবাজি, আল্লাহর ওলিকে যদি ভালোবাসতে হয় তো বাবাজি খাজা গরিবে নামাজকে মোহাব্বত করো, আল্লাহর ওলিকে যদি মোহাব্বত করতে হয় গাউসুল আজমকে করো। যত বাবাজি আল্লাহর ওলি আছে বাবাজি দেখলে পরে বোঝা যায়, নাম শুনলে পরে বোঝা যায় ইনারা হলো আল্লাহর ওলি। জোরে বলেন। যে উম্মুল খায়ের মা ফাতিমার গর্ভে আমার আব্দুল কাদের জিলানী এক না দুই নয় আঠারো পারা কোরআন শরীফ মুখস্থ করেছে। আর আমাদের ঘরের মহিলাদের গর্ভে থেকে বাচ্চা হলে পরে সিনেমার গান শিখে। কি শিখে কি শিখে না? বাবা যে মুসলমান সোনা মানিকেরা, একজন মহিলা বাবা কি করে জানে, একজন মহিলা ওই বাচ্চাটাকে নিয়ে খতম পড়তে যায়। এলাকায় খতম হয় কি গো? খতম হয় না? কুল খতম হয় না? মানুষ মারা গেলে চল্লিশে হয় না? কুল খতম হয় না?
জি হয়,
জি। তো ওই মহিলাটা বাচ্চাটাকে নিয়ে খতম পড়তে গেছে। তো খতম পড়তে যাওয়াতে বাচ্চাটা মা বাচ্চাটা বলছে, বলে আম্মা, বলে কি হলো মা? বলে মুই দেবো। এই কথা শুনতে ভালো লাগছে আপনাদেরকে? বাচ্চাটা বলেছে। তো মা বলছে হ্যাঁ রে বেটা, এতগুলো লোকের সামনে মুই দেবো কথাটা বলছে, শুনে একটা ভালো লাগছে। এদিকে আয়, তোকে একটা ভাষা শিখিয়ে দিয়েছি। বলে কি মা? বলে তোর যখন পেশাব চাপাবে তখন বলবে মা আমি গান গাহাবো, তোকে পেশাব ফেলে চলে যাবো। এই বাচ্চা ছেলেকে বাবা শিক্ষা দিয়েছে। শিক্ষা দেওয়ার পরে তিন বছর পরে সৌদি আরব থেকে বাচ্চাটার আব্বা এসেছে। আর সেই দিনই বাবা যে পাশের বাড়িতে একজন মানুষ মারা গেছে। আর বুঝতেই পারলেন যেখানে মানুষ মারা যায় আমার মা বোনেরা লাইন ধরে নেয়। কোথায় গো খালা? তো বলে মরা দেখতেছি। এরা মরাই দেখে, শুধু জিন্দা দেখে না,
জি।
ঠিক কি না? বলে কোথায়? বলে মরা দেখতে বাবাজি। তো ওই সৌদি আরব থেকে তার আব্বা এসেছে। তো বিবিতে বলছে হ্যাঁ গো স্বামী তিন বছর পর আসলেন সৌদি আরব থেকে, একটু গল্প সল্প করতে ভালো কিন্তু তা হলো না। এ দেখেন আমাদের ওই বাড়িতে একটা মানুষ মারা গেছে, তা আপনি এক কাজ করুন, আমার বেটা গেলে আরাম করেন, আমি ওই বাড়িতে গিয়ে একটু বসে গিয়ে সকালবেলা আসবো। আর মানা করতে পারে, যা যাবে তো যা, চলে গেছে। বাপ বেটা কিন্তু বাড়িতে শুয়ে আছে। রাত্রেবেলা বলছে আব্বা গান গাহাবো। যে টাকা পাশের বাড়িতে একজন মানুষ মারা গেছে, তুই যদি গান গাহাইস তো লোক শুনে নিন্দা করবে না রে, চুপচাপ ঘুমা।
আবার একটু পর বলছে আব্বা গান, তোকে মানা করছি না যে পাশের বাড়িতে একজন মানুষ মারা গেছে আর তুই বলছে গান গাহাবো, লোক শুনলে নিন্দা করবে না, চুপচাপ ঘুমা। আবার একটু যা গান গাহাবো আব্বা, এ তো জ্বালা সহ্য করা গেল না। তুই যখন এত গান গাহাবে, গা জোরে জোরে গাছ না, আমার কানে কানে গাহা। যখন বাবা বলে যে কানে কানে ঘা, বাচ্চা ছেলে তো পুরুত করে বাবা চেন খেলে বাবার কানে গরম গরম দিতে শুরু করেছে। বলে আব্বা একটা কি ব্যাপার রে, তোর গরম গরম গান কেনে? বলে আব্বা এটা তোমার গরম গরম, তুই জানো না সকালবেলা বিবিতে যাক বেটাকে কি শেখাচ্ছিস? বলে স্বামীকে ক্ষমা করে দেন, আমি ভুলে গেছি। তো বাবা যে একটা জিনিস ভাববেন, বাচ্চাদেরকে ছোটবেলাতে যেটাই শিখাবেন বড় হয়ে সেটাই শিখবে, ঠিক কিনা?
জি বেশক।
তো বাবাজি আপনার বাচ্চাকে যদি মক্তবে দেন, আপনার বাচ্চাকে যদি মসজিদের ইমাম সাহেবের কাছে দেন, আপনার বাচ্চাকে যদি মাদ্রাসায় দেন, বাবাজি কোরআন শিক্ষা করতে পারবে কি পারবে না? জি এখন বাবাজি যত বাচ্চা বাচ্চা ছেলে আছে কোচিংয়ে ভর্তি হচ্ছে, বাবাজি কত কত দামি দামি স্কুলে ভর্তি হচ্ছে, বাবাজি আপনার সালাম উঠিয়ে দিতেছে, বলতেছে বলো তোমার মাকে যখন রাত্রেবেলা শোবা তোমার মাকে বলবে গুড নাইট, সকালবেলা উঠবে গুড মর্নিং, তারপরে বাবাজি হোয়াটসঅ্যাপে ফেসবুকে হ্যালো হাই লিখতেছে, লিখছে কিনা না? বাবাজি এগুলো সব ইহুদিদের ভাষা, সব ইহুদিদের ভাষা। যারা হ্যালো হাই লেখো ভাই শোনো, ফেসবুকে হোক আপনার হোয়াটসঅ্যাপে হোক, যে মেসেঞ্জারে হোক, বন্ধু বান্ধবের সঙ্গে যখন আপনি আপনি চ্যাট করবেন, বেরাদ ইসলাম হ্যালো হাই বন্ধ করেন, প্রথমে সালাম দিবেন। কি দিবেন?
সালাম।
সালাম দিবেন। বাবা যে মুসলমান, এটা ইহুদিরা কেন্দ্র বাবা মুসলমানদেরকে কেন্দ্র করে মুসলমানদের কাছ থেকে সালাম তোলা তুলে নেওয়ার জন্যে তারা বাবাজি হ্যালো হাই শুরু করেছে। বেরাদ ইসলাম খবরদার, কেউ যদি ফোন করে হ্যালো বলবেন না, প্রথমে কেউ ফোন করলে বলবে আসসালামু আলাইকুম। কে বলছেন? হবে কি হবে না? অভ্যাস করবেন তো। ফোন ফোন আসলে পরে হ্যালো করবেন না, টিপে দিলেন, টিপে দেওয়ার পরে কে বলছেন বা ফোনটা ধরে নিলেন, ধরে নেওয়ার পর আসসালামু আলাইকুম, কে বলছেন? হ্যালো জানানো হয়। এই অভ্যাসগুলো আমাদেরকে চেঞ্জ করতে হবে। কেননা বাবাজি প্রথমে মানুষ মুসলমান মুসলমানদেরকে সালাম দিবে, আল্লাহ পাক বলতেছে ওই বাড়িতে রহমত বর্ষিত হবে, জোরে বলে। তো বাবাজি মুসলমান আসুন, আল্লাহ পাক আল্লাহ তাআলা যেন আমাদের সকলকে সঠিক রাস্তায় চলা তৌফিক দান করে, জোরে বলে আল্লাহ আমিন। আজ আপনাদের সম্মুখে আচ্ছা করেছি বেরাদার ইসলাম মুআজ্জাজ সামানিকরাম, আপনাদের সম্মুখে বাবাজি যেটুকু আলোচনা করলাম, আল্লাহ পাক আল্লাহ তাআলা যেন আমাদের সকলকে হিদায়াত দান করে, জোরে বলে আল্লাহ আমিন। তো বাবাজি সোনা মানিকের আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা, জোরে কোন সুবহানাল্লাহ।
আমিন।
আমার নবী মুস্তাফাকে রাতারাতে নিয়ে গেছিলেন মসজিদ হারাম হতে আকসা পর্যন্ত, সাত আসমান ভেদ করলেন, খোদার সঙ্গে সাতাশ হাজার কথা বললেন।
সুবহানাল্লাহ।
বাবাজি সাতাশ হাজার কথা বলার পরে সকালবেলা আসতেছে আমার আবু বকর সিদ্দিকের সঙ্গে সাক্ষাৎ। আমার নবী বলছে, আবু বকর, আজকে আমি খোদার সঙ্গে দিদার করলাম। আবু বকর সিদ্দিক বলতেছে, সদাক্তা ইয়া রাসূলুল্লাহ, আপনি যা বলেছেন সব সত্য বলেছেন। আরে আবু জাহেলেরা বিশ্বাস করেনি, উমাইয়া দলেরা বিশ্বাস করেনি, বাবা যে মুসলমান শয়তানেরা বিশ্বাস করেনি। এই ঘটনাগুলো বলতে গেলে আরো বহুত টাইমের দরকার আছে। তো বাবা যে মুসলমান সোনা মানিকেরা আসুন, কালকে কি কি নাত বলবো একটু টিলা দেবো নাকি? টিলার কালকে কি কি নাত হবে টিলা দেবো। এই নাতগুলো টিলা দেওয়ার পর বাবা যে আমি শেষ করব। আর একটা কি এই সেব আছে, আপেল আছে, ইনশাল্লাহ এটাকে ডাক করব। আমি একটু করে টিলা দেবো, শুনতে রাজি আছেন? কে কে শুনবেন হাত তোলেন। জি, আর আর টাকা চাইবো না, আর টাকা চাইবো না, লোক যখন হাত তুলেন। কে কে শুনবেন হাত তুলবেন না? কালকে দেবো, একটু একটু করে বলবো বাবা, যেরকম বাবা যে ভোজপুরি শুনতে রাজি আছেন? চন্দা বলে তারা বলে বলে মন মামোর নবীজি আইলেন ভোর ভোর, নবীজি আইলেন ভোর ভোর। চন্দা বলে তারা বলে বলে মন মামোর নবীজি আইলেন ভোর ভোর, নবীজি আইলেন ভোর ভোর। দিল কা পপি हो পি পি করকে কোয়েল মচালা বল, নবীজি আইলেন ভোর ভোর। জোরে বলুন এটা কোন ভাষাতে গজাল?
সুবহানাল্লাহ।
জি, এটা কোন ভাষায়?
ভোজপুরি।
ভোজপুরি না বাবা? চলুন তাহলে আমরা পাঞ্জাবিতে যাই। পাঞ্জাবি শুনবেন? মেরে সরিয়ে, জোরে বলেন, মেরে সরিয়ে দিল জড়িয়ে মদিনা বিছড়ে মলিয়ে, মেরা সরিয়ে দিল জড়িয়ে মদিনা বিছড়ে বলিয়ে, মেরা পাখি দেখি यार মেরে সারিয়ে, মেরা পাখি দেখি यार মেরে সারিয়ে, মেরা নবী কি নূর কর याর করিয়ে, মেরা সরিয়ে মেরা সরিয়ে মদিনা বিছড়ে বলিয়ে। জোর বলুন, এটা কি গজাল? পাঞ্জাবি। জোর বলেন। তারপর বাবা যে চলুন আমরা এক কলি ইংলিশ শুনে আছি নাকি বলছেন? হ্যাঁ জি, কি গজাল? Sweet Medina sweet Medina very lovely, জোরে বলেন। Sweet Medina sweet Medina very lovely, Good Medina, good Medina, very lovely, such a beautiful Medina, because there is no city like Medina, sweet Medina, sweet Medina, very lovely, good Medina, good Medina, very lovely. জোরে বলুন ইনশাল্লাহ কালকে হবে কথাগুলো।
সুবহানাল্লাহ।
তারপরে বাবাজি ওই আসামে গেছিলাম, একটা নাত পড়েছিলাম বাবাজি, ওই যে গুয়াহাটি বাবাজি, হ্যাঁ তো ওখানে যে একটা নাত পড়েছিলাম কি জানেন? I love you Akka, I love you Akka, I love you Akka, I love you Akka, के दुनिया के रिश्तों ने जब मुंह को मोड़ा, बेलाली ने कहता है लब पे पुकारा, क्या पुकारा? I love you Akka, I love you Akka, I love you Akka, I love you Akka। জোরে বলুন। এই নাটটা যখন গাহালাম আসামে, তো একটা বুড়িয়া মানে বলছে, মৌলবী সাহেব মাথা পাগড়ি দিয়ে I love you I love করছেন কেন? বলে কেন? বলে অনেক ইয়ং মেয়েরা যে বসে আছে। আমি যে চাচা I love you আঁকা মানে জানেন? বলছে জানি না। আরও শ্রোতাকে বলছে আপনারা জানেন? বলছে জানি না। পেছন থেকে একটা ইয়ং ছেলে বলছে হুজুর আমি পারবো, বুকে হাত দিয়ে থাপড়ে মারছে, বলে আমি পারবো। বলো বলো। বলে হুজুর I love আঁকা মানে আমি সাতটার বেটিকে ভালোবাসি। বাবাজি সোনা মানিকের, আচ্ছা বলুন তো I love আঁকা মানে সাতটার বেটিকে ভালোবাসি না আমরা নাবিকে মহব্বত করি, নাবিকে ভালোবাসি? আসুন বাবাজি কালকে এই গদাল গলা হবে। তারপরে বাবাজি দরবার মোহাম্মদ কা করিনা হমে দে দো, জোরে বলেন, করিনা হমে দে দো, দরবার মোহাম্মদ কা করিনা হমে দে দো, করিনা হমে দে দো, तू सारा जहां ले लो मदीना हमें दे दो, मदीना हमें दे दो।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
জোরে বলুন।
সুবহানাল্লাহ।
এখন বাবা টিলার দেবো, কালকে হবে নাত। তারপর বাবা যে কি আবার এসো গো প্রেমিক বেলাল মদেরি জগৎ ফিরে, নতন করিয়া আদান হাকিতে কাবার মিনার পরে। ইনশাল্লাহ এটা হবে। তারপরে কালকে আরো হবে। একদিন তোমায় মরতে হবে, তুমি ভুলে যেও না, হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা। জোরে বলুন বাবা, এই নাতগুলো হবে ইনশাল্লাহ। তো কালকে সবাই মিলে আসবেন। আর মা বোনদেরকে বলি, মা বোন।